বারমুডা ট্রায়াঙ্গেলের ব্যাপারে পৃথিবীর সবাই জানে এবং এ নিয়ে অনেকেই অনেক তথ্য দিয়েছে, কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই রহস্যময় এবং ভয়ানক সব ঘটনাবলীর কেন্দ্রস্থল জাপানের ড্রাগন ট্রায়াঙ্গেল। তবে এ ব্যাপারে জানা মানুষের সংখ্যা খুবই কম। জাপানের জনসাধারণের এই ব্যাপারে খুব ভালো করে জানা আছে এবং ওখানকার লোকদের উপর এ থেকে দূরে অবস্থান করার সরকারি আদেশ এখন অবধি জারি করা আছে। কিন্তু জাপানের বাইরের লোকেরা এ ব্যাপারে বেশি কিছু জানে না। অথচ বারমুডা ট্রায়াঙ্গেলের মতোই এখানে সামুদ্রিক জাহাজ, সাবমেরিন ও উড়ন্ত জাহাজ গায়েব হওয়ার অনেক ঘটনা রয়েছে এবং এখানকার গবেষকদের ধারণা এখানকার গায়েব হওয়ার ঘটনা বারমুডার থেকেও বেশি। এখানেও যুগের অত্যাধুনিক এবং সর্বাধিক দক্ষ ব্যক্তি এবং পরিপক্ক পাইলটদের গায়েব করা হয়েছে। তবে এখানকার সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে এখানে গায়েব করা সামুদ্রিক জাহাজগুলোর তালিকায় এমন সব জাহাজ বিদ্যমান ছিল যেগুলোতে প্রচুর পরিমাণে ধ্বংসাত্মক রাসায়নিক পদার্থ ছিল। ড্রাগন ট্রায়াঙ্গেল প্যাসিফিক ওশান তথা প্রশান্ত মহাসাগর এরিয়ায় জাপান এবং ফিলিপাইন সীমান্তে অবস্থিত। এই ট্রায়াঙ্গেল জাপানের উপকূলীয় শহর ইয়োকোহামা থেকে ফিলিপাইনের গুয়াম থেকে আবার জাপানের মারিয়ানা দ্বীপ পর্যন্ত বিস্তৃত। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা মারিয়ানা দ্বীপ জয় করে নিয়েছিল। জাপানিরা এই এলাকাকে তাদের ভাষায় মা না উমি বলে, যার অর্থ শয়তানের সমুদ্র। ইংরেজিতে এটি Devil's Sea নামে পরিচিত। জাপানিজ পৌরাণিক কাহিনী অনুসারে এখানে এক ভয়ঙ্কর ড্রাগন বাস করে, যার ক্ষুধা দূর করা একেবারেই সম্ভব নয়। আর তাই প্রায়ই সেটা নিজের কাছে আসা জাহাজ এবং মানুষকে খেয়ে ফেলে নিজের ক্ষুধা মেটায়। সেই থেকে এর নাম হয়ে গিয়েছে ড্রাগন ট্রায়াঙ্গেল। বারমুডা এবং ড্রাগন ট্রায়াঙ্গেলের ব্যাপারে গবেষণাকারীদের মধ্যে চার্লস ব্রিটলাস হচ্ছেন অন্যতম। তিনি তার দি ড্রাগন ট্রায়াঙ্গেল নামের একটি প্রবন্ধে লিখেন, উনিশশো বাহান্ন সাল থেকে উনিশশো চুয়ান্ন সাল পর্যন্ত ওই এলাকায় জাপান সরকারের বড় বড় পাঁচটি সৈন্যবাহী জাহাজ গায়েব করা হয়েছে। সেনাবাহিনী গুম হয়েছে সাতশোরও বেশি। এই ঘটনার রহস্য যাচাই করার জন্য জাপান সরকার একটি অত্যাধুনিক জাহাজে করে একশোরও বেশি গবেষকদের একটি টিম সেখানে পাঠায়। কিন্তু ড্রাগন ট্রায়াঙ্গেলের রহস্য খুঁজতে গিয়ে তারা নিজেরাই একটা রহস্য হয়ে যায়। এরপর থেকে জাপান সরকার ওই এলাকাকে ভয়ানক এলাকা হিসাবে ঘোষণা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সামুদ্রিক যুদ্ধে জাপানকে তার পাঁচটি জঙ্গি বিমান ওখানে গায়েব হওয়ার খবর শুনতে হয়। এছাড়াও তিনশো চল্লিশটি জঙ্গি বিমান, দশটি যুদ্ধজাহাজ, দশটি নৌযান, নয়টি স্পিডবোট আর চারশোটি জঙ্গি ফাইটার ওই এলাকায় ধ্বংস হয়েছে। অনেকেই বলতে পারেন যুদ্ধের সময় শত্রু বাহিনী কর্তৃক এগুলো ধ্বংস হয়েছে, কিন্তু গবেষণায় বলা হয়েছে এ কথা অত্যন্ত সন্দেহপূর্ণ যে এই জাহাজগুলো শত্রুদের হাতে ধ্বংস হয়েছে, কেননা জাহাজগুলো সামুদ্রিক সীমানার ভেতরেই অবস্থান করছিল। যুদ্ধের সময় ওখানে কোনো মার্কিন বা ব্রিটিশ জাহাজ ছিল না। বারমুডা ট্রায়াঙ্গেল এবং ড্রাগন ট্রায়াঙ্গেলের মধ্যে অনেকটাই সাদৃশ্য রয়েছে।
এ ব্যাপারে প্রসিদ্ধ গবেষক চার্লস ব্রিটলাস বলেন, বারমুডা এবং ড্রাগন ট্রায়াঙ্গেলের রহস্যময় অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা এমনিতেই হতে পারে না, কারণ উভয় এলাকায় সাদৃশ্যপূর্ণ ঘটনার জন্ম দিয়েছে। জাহাজ এবং বিমান গায়েব হওয়ার ক্ষেত্রে উভয় এলাকা একই পথ বেছে নিয়েছে। চলুন এবার জেনে নিই ড্রাগন ট্রায়াঙ্গেলে জাহাজ গায়েব হওয়ার কিছু প্রসিদ্ধ ঘটনা। এক নম্বর, জাপানি পেট্রোলবাহী জাহাজ কায়োমারো ফাইভ। এটি একটি বড় পেট্রোলবাহী জাহাজ, একত্রিশ জন কর্মী ছিল। গায়েব হওয়ার সময় পাঁচশো টন পেট্রোল মজুদ ছিল তাতে। নয় জন বিজ্ঞানী বা গবেষকও ছিল। হেডকোয়ার্টারের সাথে তাদের সর্বশেষ যোগাযোগ হয়েছিল চব্বিশে সেপ্টেম্বর উনিশশো বাহান্ন সালে। এরপর আর কোনো হদিস পাওয়া যায়নি। দুই নম্বর, জাপানি মালবাহী জাহাজ কেরোশিওমারো টু। এটিও ছিল বিশাল আকৃতির মালবাহী জাহাজ, যাতে পনেরোশো পঁচিশ টন মাল মজুদ ছিল। একেও সমুদ্র গিলে ফেলেছে, কোনো তথ্য পরবর্তীতে পাওয়া যায়নি। এই জাহাজের সাথে সর্বশেষ যোগাযোগ করা হয়েছিল বাইশে এপ্রিল উনিশশো উনপঞ্চাশ সালে। তিন নম্বর, ফ্রান্সিস জাহাজ জিরানিয়ম। এই জাহাজ সর্বশেষ চব্বিশে নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে একটি বার্তা প্রেরণ করেছিল যে আবহাওয়া স্বাভাবিক অবস্থায় রয়েছে। এরপর উনত্রিশ জন কর্মী সহ জাহাজটিকে আর পাওয়া যায়নি। চার নম্বর, সকল জাহাজ গায়েবের মধ্যে এটি ছিল অনেক অদ্ভুত এবং এর প্রত্যক্ষদর্শী ছিল মালবাহী জাহাজ মাস জোসর। এটি একটি লাইবেরিয়ান জাহাজ ছিল। প্রত্যক্ষদর্শীর বক্তব্য অনুযায়ী এটি ট্রায়াঙ্গেলের ভিতরেই ছিল, কিন্তু হঠাৎ করেই জাহাজের চারপাশে আগুন জ্বলে ওঠে। কিন্তু এই আগুন জাহাজ থেকে নয়, বরং পানি থেকে সৃষ্টি হয়ে জাহাজের দিকে আগাতে থাকে। আর তখন অনেকেই ওই দৃশ্য ক্যামেরাবন্দি করে ফেলেছিল, যাতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে জাহাজের চারপাশে পানির উপরিভাগে আগুন। আশ্চর্যের বিষয় হচ্ছে জাহাজে বারুদ বা পেট্রোল জাতীয় কোনো পদার্থই ছিল না। এ থেকেও আরও আশ্চর্যের বিষয়, জাহাজের চারপাশে বেষ্টনকারী আগুন ত্রিভুজাকৃতির ছিল। ওই জাহাজের আরোহী ছিল একশো চব্বিশ জন। এই ঘটনা ঘটে উনিশশো সাতাশি সালের মার্চ মাসে।